অন্যান্য দিনের চিকেন কারি থেকে আজকের চিকেন কারিটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এটাতে না পড়েছে সেরকম বিশাল মশলা আর না পড়েছে কোনো রকম ফোড়ন, তাও চিকেনটা যেন একদম পারফেক্ট। পাতে পড়লেই মুখে হাসি আর চোখে জল। তো শুরু করা যাক আজকের রান্নাটা। প্রথমে কিছুটা চিকেনকে পরিষ্কার করে তাতে নুন মাখিয়ে ম্যারিনেট করে রাখবো। আর কিছু দেওয়ার দরকার নেই, খালি নুন দিলেই হবে। তারপর একটা পেস্ট বানিয়ে নিয়েছি, যাতে ছিল কিছুটা পরিমাণ রসুন, কিছুটা আদা, সঙ্গে দিয়েছিলাম শুকনো লঙ্কা আর কাশ্মীরি শুকনো লঙ্কা। এটা দিয়ে একটা দরদরা মতো পেস্ট বানিয়ে নিয়েছি, খুব মিহি করতে হবে না পেস্টটা। এরপর কিছুটা পরিমাণ পেঁয়াজ কেটে নিলাম। এবার কড়াইটা চাপিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। আপনারা চাইলে এখানে সর্ষের তেলেরও ব্যবহার করতে পারেন। এরপর শুকনো লঙ্কা, আদা রসুনের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দেবো। যেহেতু এতে কাশ্মীরি শুকনো লঙ্কা রয়েছে, সেটা তেলের মধ্যে পড়লে বেশ সুন্দর কালার আসে। তারপর একটা তেজপাতা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন কালারটা কি সুন্দর এসছে না? যখন তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজগুলো। তারপর পেঁয়াজটাকে খুব সুন্দর করে ঢাকা চাপা দিয়ে নরম করে নিতে হবে। পেঁয়াজ নরম হয়ে আসলে দিয়ে দেবো সামান্য মাত্রায় নুন আর দেবো হলুদ। হলুদটা কিন্তু এখানে কালারের জন্য ব্যবহার হয়েছে। তারপর দিয়ে দেবো তাতে আলু। আলুগুলো কিন্তু আমি আগে থেকে ভেজে রাখিনি, এর মধ্যে কষে নেব। আলু দিয়ে নাড়াচাড়া করে সামান্য একটু টক দই ফেটিয়ে দিয়ে দেবো। খুব বেশি টক দই দেওয়ার দরকার নেই। তারপর আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো নুন দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেন। এবার চিকেন আর আলুকে খুব সুন্দর করে ঢাকা চাপা দিয়ে কষাতে হবে। কষাতে কষাতেই আমার আলু আর চিকেনগুলো নাইনটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যায়। দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো উষ্ণ গরম জল। অবশ্যই উষ্ণ গরম জল ব্যবহার করবো। আবারও এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করবো যতক্ষণ না ঝোলটা ফুটে আসছে আর বাদ বাকি চিকেন আর আলুটা সেদ্ধ হয়ে যাচ্ছে। ঝোলটা খুব সুন্দর করে ফুটে আসলে দিয়ে দেবো চিনি স্বাদ ব্যালেন্স করার জন্য। এরপর দেবো আমাদের রান্নার হিরো ইনগ্রিডিয়েন্ট গোটা গরম মশলাকে আমি একটু শিলনোড়ায় থেতলে নিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো গরম মশলা ব্যবহার করতে পারেন, কিন্তু গোটা গরম মশলার ফ্লেভারটা এই রেসিপিটার স্বাদ দ্বিগুণ করে দেয়। ব্যাস, তাহলে রেডি হয়ে গেল আমাদের মুরগির লাল লাল ঝোল। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে অন্য একটা ভিডিও। ততক্ষণ টাটা।